নমস্কার, আমি মলয়, Baroi বাড়ির সদস্য। তো আমাদের বাড়িতে ছোটোবেলা থেকে পুজো হওয়ার সুবাদে দুর্গা পুজো নিয়ে আমার একটা বরাবরই একটা ইন্টারেস্ট সবসময় কাজ করে। তো সেই ইন্টারেস্টের সুবাদে মন্ত্রগুলো একটু ঘেটে চেড়ে দেখা, সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ করা, মানেগুলো বোঝা, এগুলোর প্রতি একটা ইন্টারেস্ট ছোটোবেলা থেকেই বরাবর আছে। তো যাই হোক, তো এখনকার যুগে দাঁড়িয়ে যে আর্ট আর্ট যে এসেছে, মডার্ন আর্ট, বিভিন্ন আমাদের থিম, বিভিন্ন ধরনের আর্ট এসে গেছে মূর্তিতে। তো সেটা আমি কোনো সমর্থন করি না, বাট কোথাও যেন দাঁড়িয়ে ওই আর্টগুলোর ভিড়ে আমাদের সাবেকি মাতৃ প্রতিমা, যে আমরা মায়ের রূপটা কীরকম হবে বা কীরকম বলা আছে রূপটা, সেইটা কোথাও যেন ভুলে যেতে বসেছি। তো সেই জন্য আমার আজকে একটা ছোট্ট কৌশল আর কি বলতে পারেন, ছোট্ট প্রচেষ্টা বলতে পারেন, যে এটাকে জাস্ট কীভাবে বলা আছে মায়ের ধ্যানে, মায়ের কীরকম রূপ হওয়া উচিত, সেটা কীরকম কি বলা আছে, সেটা জাস্ট আমি একটু জাস্ট বুঝিয়ে বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বলবো যে মানে এটা বলবো যে আপনার দোষ ত্রুটি নিজ গুণে মার্জনা করবেন। জাস্ট আমি শুরু করছি মায়ের ধ্যানটা দিয়ে, দেখি মায়ের ধ্যানে কি বলা হচ্ছে। মায়ের ধ্যানের শুরুতেই বলা হচ্ছে, আমি ব্রাহ্মণ নই প্রথম কথা, তো আমি ব্রহ্ম উচ্চারণ করতে পারবো না, তাই আমি নম দিয়েই বলছি, ঠিক আছে? তো বলা হচ্ছে যে নম জটাজূট সমায়ুক্তং অর্ধেন্দুকৃত শেখরম লোচনত্রয় সংযুক্তং পূর্ণেন্দু সদৃশ নানম। তো এটা হচ্ছে কি প্রথম শ্লোক, যেখানে বলা হচ্ছে যে জটাজূট সমাযুক্তং, মানে মায়ের মাথায় যেমন জটা থাকবে, জটা অর্থাৎ চারদিকে নেমে আসবে, জটা জুট, সেই জটা জুট থাকবে। জটাজূট সমাযুক্তং অর্ধেন্দুকৃত শেখরম, অর্ধেন্দু কথার অর্থ অর্ধযুক্ত ইন্দু, ইন্দু অর্থাৎ চাঁদ, অর্ধ ইন্দু মানে অর্ধেক চাঁদ। আপনারা এখানে মায়ের মূর্তিতে দেখতে পাবেন যে মায়ের মূর্তিতে অর্ধেক একটি চাঁদ থাকবে এবং তার সাথে একটা জটা থাকবে। তো মায়ের মূর্তিতে বলা হচ্ছে যে জটা জুট থাকবে, তার মধ্যে অর্ধেন্দুকৃত একটা শেখর থাকবে, অর্থাৎ একটা চূড়া থাকবে যার মধ্যে একটা অর্ধ ইন্দু অর্থাৎ অর্ধেক চাঁদ লাগানো থাকবে। তারপরে বলা হচ্ছে লোচনত্রয় সংযুক্তং পূর্ণেন্দু সদৃশ নানাম, মানে বলা হচ্ছে মায়ের হচ্ছে গিয়ে লোচনত্রয়, তিনটে নয়ন, যার হচ্ছে গিয়ে তার মুখটা হচ্ছে কি এরকম পূর্ণেন্দু সদৃশ নানাম, মানে মুখটা হচ্ছে গিয়ে পূর্ণচন্দ্রের মতো সুন্দর। তারপরে বলা হচ্ছে অতসী পুষ্প বর্ণাভ্যাং শুক্র অতিষ্ঠাং সুলোচনম, মানে মায়ের গায়ের রংটা হচ্ছে কি অতসী পুষ্প বর্ণের মতো, অতসী পুষ্প বর্ণের তার হচ্ছে কি সু মানে সুন্দর নেত্র তার ত্রয়, ঠিক আছে।
আবার মতান্তরে কোথাও মাকে তপ্ত কাঞ্চন বর্ণ বলা হয়েছে, অর্থাৎ সোনাকে যদি গলানো হয় তাহলে তার একটা লালচে কমলা আভা হয়, সেই রঙের কথাই বলা হয়েছে, যেমনটা বড়িশা সাবর্ণ রায়চৌধুরী আটচালা বাড়িতে বা জানবাজারের রানী রাসমণির বাড়িতে দেখা যায়।
তারপরে বলা হচ্ছে নবযৌবন সম্পন্ন সর্বাভরণ ভূষিতাম, অর্থাৎ মা নবযৌবন সম্পন্ন, অর্থাৎ একটি মানে ষোলো বছর বয়সী বালিকার ন্যায় এবং মায়ের বলছে সর্বাভরণ ভূষিতা, মায়ের সর্ব অঙ্গে সর্ব আভরণে, মানে সব রকম আভরণে মা সুসজ্জিতা হয়ে আছেন। তারপরে বলা হচ্ছে সুচারু দশনাঙ্গ তদ্বৎ পিনন্নত পয়োধরম, মানে মায়ের বলা হচ্ছে যে দাঁত খুব সুন্দর, সুচারু দশন, দশন অর্থাৎ দাঁত, তার দাঁতটি খুব সুন্দর, এবং পিনন্নত পয়োধরম, এবং বলা মানে হচ্ছে কি সু সুউন্নত স্তন যুগল মায়ের বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে ত্রিভঙ্গ স্থান ও সংস্থান মহিষাসুর মর্দিনী, মানে মায়ের যে মহিষাসুর মর্দিনী রূপটি আছে সেটি হচ্ছে গিয়ে মায়ের ত্রিভঙ্গ স্থান, অর্থাৎ ত্রিভঙ্গ স্থানে সংস্থান, অর্থাৎ মায়ের রূপ সারা গায়ে তিনটে ভাঁজে মা হচ্ছে গিয়ে মানে ভাঁজ রেখে মা হচ্ছে মহিষাসুরকে মর্দন করছে। তিনটে ভাঁজ কোথায়? হাতে, কোমরে এবং পায়ে, অর্থাৎ হাঁটুতে, এখানে একটি ভাঁজ আছে বাঁ পায়ে। তো মায়ের বলা হচ্ছে এরকম সুচারু দর্শনাঙ্গ তদ্বৎ পিনন্নত পয়োধরম ত্রিভঙ্গ স্থান সংস্থান মহিষাসুর মর্দিনী। তারপরে কি বলা হচ্ছে? তারপরে বলা হচ্ছে মৃণালয়ত সংস্পর্শ দশ বাহু সমন্বিতম, অর্থাৎ মৃণাল, মৃণাল অর্থাৎ আপনারা জানেন মৃণাল মানে হচ্ছে পদ্ম ফুল। আমরা যদি পদ্ম ফুলকে খুব ভালো করে দেখি, পদ্ম ফুলের গোড়াটা যদি দেখি, পদ্মটা থেকে পদ্ম ফুলের যে ডাঁটাগুলো চারদিকে বেরিয়ে আসছে, তো সেই রকম ভাবে যেভাবে বেরিয়ে আসে মায়ের সেরকম দশটা হাত চারদিকে হচ্ছে কি সেইভাবে ছড়িয়ে রয়েছে। মৃণালয়ত সংস্পর্শ তার দশবাহু সমন্বিতম।
মতান্তরে পদ্মফুলের ন্যায় কোমলও বলা।
তারপরে বলা হচ্ছে মায়ের অস্ত্রসজ্জায় আসছে, এটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব মানে ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে গিয়ে খুব ভুল করা হয়, খুব রেয়ার জায়গায় আছে যেগুলো ঠিকঠাকভাবে অস্ত্রসজ্জা করা হয়। তো এখানে কি বলা হচ্ছে যে ত্রিশূলং দক্ষিণে ধ্যায়ং খড়গং চক্র ক্রমাদধ, মানে ত্রিশূল দক্ষিণে ধ্যায়ং মানে ডান হাতে, ত্রিশূল মায়ের দক্ষিণ হাতে। তারপরে বলা হচ্ছে ত্রিশূলং দক্ষিণে ধ্যায়ং খড়গ চক্র ক্রমাদধ, মানে ওয়ান বাই ওয়ান ক্রমানুসারে আসবে। তো ক্রমানুসারে কিরকম ভাবে আসবে? ফার্স্টে খড়গ, তারপরে চক্র, তারপরে কি বলা হচ্ছে তীক্ষ্ণ বাণ তথা শক্তি দক্ষিণে সুবিচিন্তয়েত, অর্থাৎ তীক্ষ্ণ বাণ মায়ের হাতে, তারপরে ক্রমানুসারে তারপরে কি আসবে তীক্ষ্ণ বাণ, তারপরে আসবে শক্তি। শক্তিটা এখানে দেখা যাচ্ছে না, বাট এটা অনেকটা সেই বল্লমের মতো, আপনি কার্তিকের হাতে দেখতে পাবেন এই রকম হচ্ছে দক্ষিণ ভারতীয় স্টাইলে কার্তিকের হাতে ম্যাক্সিমাম মূর্তিতে এরকম দেখা যায় বল্লমের মতন একটি অস্ত্র, এটাকে বলে শক্তি। তো এটা থাকবে মায়ের এই দিকের শেষ হাতে। তো তীক্ষ্ণ বাণ, তারপরে তীক্ষ্ণ শক্তি। তারপরে কি বলা হচ্ছে? তারপরে বলা হচ্ছে খেটকং পূর্ণ চাপঞ্চ পাশমঙ্কুশ মে বচ, অর্থাৎ খেটক কথার অর্থ হচ্ছে ঢাল, মায়ের এক হাতে থাকবে ঢাল, এবার বাঁ হাতে, বাঁ হাতে আসছে, হ্যাঁ, খেটকং পূর্ণ চাপঞ্চ পাশমঙ্কুশ মে বচ, খেটক মানে ঢাল। তারপরে আসছে পূর্ণ চাপ, অর্থাৎ চাপ কথার অর্থ হচ্ছে ধনুক, এবং পূর্ণ মানে হচ্ছে কি মানে ছিলা পরিয়ে একদম যে সুতোটা থাকে ছিলা, সে ছিলা পরিয়ে একদম পূর্ণ রেডি হয়ে আছে একদম যুদ্ধ করার মতন। পূর্ণ চাপঞ্চ পাশমঙ্কুশ মে বচ, তো পাশ মানে কি, এখানে হচ্ছে মায়ের হচ্ছে পাশটি হচ্ছে নাক পাশ। তো নাক পাশ কোথায় থাকবে? মায়ের বাঁহাতে থাকবে নাক পাশ। এই যে নাক পাশ মায়ের বাঁহাত থেকে বেরিয়ে আসবে, ঠিক আছে, নাক পাশ। তারপরে হচ্ছে পাশ মাংকুশ, মানে অঙ্কুশ। অঙ্কুশ হচ্ছে এই যেটা দেখবেন হাতির মাহুতের হাতে থাকে, এটা হাতিকে কন্ট্রোল করে, খুব ছোট অস্ত্র কিন্তু এটা বড় কাজ করে, একটা বড় বিশাল মানে হাতিকে কন্ট্রোল করার কাজে লাগে এই ছোট্ট অস্ত্রটা। তো এটা হচ্ছে অঙ্কুশ। তারপরে বলা হচ্ছে যে ঘন্টাং বা পরশুং বাপি বা মতো সন্নিবেশ হয়, মানে ঘন্টা, ঘন্টা মানে হচ্ছে গিয়ে যে ঘন্টা বাজানো হয়, ঘন্টা অথবা পরশু অর্থাৎ কুঠার। এটা এখানে ঢেকে গেছে, আমি দেখাতে পারছি না, বাট এটা কুঠার বেসিক্যালি, ঠিক আছে, মায়ের এই হাতে রয়েছে। তো কুঠার বামত সন্নিবেশ হয়, মানে এই সমস্তগুলো যেগুলো আছে বাঁ হাতে থাকবে। তারপরে কি বলা হচ্ছে, অধস্থান মহিষং তদ্দ শিরস্কং প্রদর্শয়, মানে এই যে নিচে হচ্ছে গিয়ে মহিষের হচ্ছে গিয়ে সবার নিচে মহিষের হচ্ছে কাটা মাথা দেখা যাবে, ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে, শিরচ্ছেদ ভব তদ্দ দানব খড়গ পাণিনাম, এই যে তার যে শিরচ্ছেদটা হয়েছে, শিরচ্ছেদের থেকে কি বেরিয়ে এসছে, একটা অসুর বেরিয়ে এসছে, একটা দৈত্য বেরিয়ে এসছে, যার হচ্ছে গিয়ে হাতে কি থাকবে, খড়গ, খড়গ পাণিনাম, যার হাতে হচ্ছে গিয়ে এক হাতে খড়গ থাকবে, খড়গ পাণিনাম। তারপরে কি বলা হচ্ছে, হৃদিশ, তারপরে বলা হচ্ছে হৃদি শুলেন নির্ভিন্নং নির্যদন্ত্র বিভূষিতং, মানে তার হাতে এই যে মায়ের যে শুল, মায়ের শুলে হচ্ছে গিয়ে মহিষাসুরকে বিদ্ধ করেছে, বিদ্ধ করে যে সে বিদ্ধ করেনি একদম
মানে একেবারে হৃদয়ে নির্ভিন্ন করে দিয়েছে, অর্থাৎ মানে হার্ট যেটা আছে হার্ট পুরো একদম ফাটিয়ে রক্তারক্তি করে দিয়েছে, এমনভাবে বিদ্ধ করেছে। আর তারপরেই বলা হচ্ছে
রক্তারক্তিকতং রক্তেক্ষ বিস্ফোরিতেক্ষণম, মানে তার যে এই যে শুলে যে বিদ্ধ করেছে তাতে রক্তারক্তি হয়ে গেছে চারদিক, রক্তারক্তি হয়ে কি বলছে, রক্ত বিস্ফোরিত হয়ে আসছে, মানে ছিটে ছিটে বেরোচ্ছে চারদিকে, ঠিক আছে, রক্ত বেরিয়ে আসছে। তারপরে কি বলা হচ্ছে, বেষ্টিতং নাগ পাশেন ভ্রুকুটি ভীষণানম, তার হাত থেকে এই যে মায়ের সেই নাক পাশে বলেছে, নাক পাশে যেটা আসছে, নাক পাশে হচ্ছে গিয়ে সেই মহিষাসুরকে বেষ্টন করেছে, এবং নাকপাশকে যে বেষ্টন করেছে তার ফলে কি হয়েছে, তার বলা হচ্ছে ভ্রুকুটি ভীষণানম, এই যে মহিষাসুরের ভ্রুকুটি একদম রেগে গেছে, ভীষণ হয়ে উঠেছে। তারপরে কি বলছে, সপাশ বাম হস্তেন ধৃত কেশঞ্চ দুর্দয়া, মানে যেই হাত দিয়ে হচ্ছে গিয়ে নাকপাশ ধরে আছে সেই হাতেই হচ্ছে গিয়ে ধৃত কেশঞ্চ, মানে এই যে মহিষাসুরের কেশ আকর্ষণ করে রয়েছেন, শুধু যে পাশ ধরে রয়েছেন তা নয়, মায়ের হাতে হচ্ছে পাশের সাথে এখানে হচ্ছে অসুরের একটি কেশ ধরে রয়েছেন। বমদ্র ধীর বক্রঞ্চ দেব্যাং সিংহং প্রদর্শয়, মানে এইখানে কি বলা হচ্ছে যে বমদ্র ধীর বক্রঞ্চ, মানে এই যে নাক পাশে যে দেবী বেষ্টন করেছেন মহিষাসুরকে, এর মানে কি বলা হচ্ছে যে এই বেষ্টন করার ফলে কি হয়েছে, বমদ্র ধীর বক্রঞ্চ, মানে তার হচ্ছে কি রুধিরও বমি হচ্ছে, মানে তার বমি হচ্ছে, মহিষাসুরের যে এই যে বেষ্টন করেছে নাগপাশ, তার ফলে মহিষাসুরের বমি হচ্ছে। কিরম বমি না, রুধির বমন, মানে রক্ত বেরোচ্ছে, বমির সাথে তার রক্ত বেরোচ্ছে, এমন জোরে নাগপাশে চেপে ধরেছে, তো সেই এমন বমি হচ্ছে। তারপরে কি বলছে, দেব্যাং সিংহ প্রদর্শন হচ্ছে গিয়ে নিচে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে আমাদের সিংহকে, দেবীর বাহন সিংহ। তারপরে কি বলছে, দেববাস্তু দক্ষিণাং পাদং সমং সিংহং পরিস্থিতম, মানে এই যে সিংহ, সিংহের পিঠে থাকবে মায়ের দক্ষিণ পা। তারপরে কি বলা হচ্ছে, কিঞ্চিত উদ্যত তথা বামঙ্গুষ্টং মহিষোপরি, মানে হচ্ছে কি মায়ের যে বাঁ পাটা এই
সিংহের পিঠের ডান পায়ের থেকে জাস্ট কিঞ্চিত মানে সামান্য ওপরে থাকবে।
থাকবে, জাস্ট কিঞ্চিত, বেশি ওপরে না, কিঞ্চিত ওপরে। এইবার এখানে কিছু কন্ট্রাডিকশন আছে। অনেকে বলে যে মহিষে, এখানে মন্ত্রে বলা হচ্ছে মহিষোপরি, অনেকে ভাবে, অনেকে বলে যে মহিষাসুর পরি, তো অনেকে হচ্ছে যে মহিষাসুরের কাঁধের ওপরে মায়ের বাঁ পা রাখেন। কিন্তু আমি একটা মানে আমাদেরও কিছু কিছু বার হচ্ছে গিয়ে এরকম মহিষাসুরের পিঠে রাখা হয়েছে। আমি এবার ইন্টেনশনালি মহিষাসুরের যেহেতু লেখা হয়েছে মহিষাপুরি, তাই মহিষাপুরি রাখার চেষ্টা করেছি। তো তারপরে কি বলছে, প্রসন্ন বদনা দেবী সর্বকাম ফলপ্রদা, মানে দেবী হচ্ছে কি প্রসন্ন বদনা হয়ে সর্বকাম ফলপ্রদ করে এবং শত্রু ক্ষয় করিং দেবীং দৈত্য দনপর্পহম সুয়মানঞ্চ তদ্রূপ মমরই সন্নিবেশ, মানে মা হচ্ছে কি এই মূর্তিতে এইভাবে দাঁড়িয়ে আছে। তারপরে কি বলা হচ্ছে, তারপরে বলা হচ্ছে উগ্র চণ্ডা প্রচণ্ডা চ চণ্ডাগ্র চণ্ড নায়িকা চণ্ডা চণ্ডাবতী চৈব চণ্ডা রূপাতি চণ্ডিকা, মানে উগ্র চণ্ডা প্রচণ্ডা চণ্ডাগ্র চণ্ড নায়িকা চণ্ডা চণ্ডাবতী চণ্ডারূপা অতিচণ্ডিকা, এই হচ্ছে মায়ের অষ্টশক্তি, ঠিক আছে। এই অষ্টশক্তির পুজো হচ্ছে কি আমাদের মহাষ্টমীর দিন হয় নবঘটে, ঠিক। তারপরে বলা হচ্ছে আভি অষ্টার্বি শতটি সততাং পরিবেষ্টিতাং, মানে মায়ের এই যে অষ্টশক্তি মাকে পরিবেষ্টন করে রয়েছেন, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে চিন্তায়ত জগতাং ধাত্রীং ধর্ম কামার্থ মোক্ষদাং, মানে মায়ের এই রূপ চিন্তা করলে মা আমাদের ধর্ম কাম অর্থ মোক্ষ অর্থাৎ চতুর্বর্গ মা ফল প্রদান করে। তো আশা করি আমি কিছুটা বোঝাতে পেরেছি, জানি না পুরোটা বোঝাতে পারলাম কিনা, আপনাদের ডেমো দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে মায়ের রূপটা কিরকম হওয়া উচিত, মানে ধ্যান অনুযায়ী মাকে কিরকম বলা হয়েছে, তো সেটা দিয়ে আমি একটা বোঝানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো thank you.